গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। সকাল সকাল চা বানানো দিয়ে ভিডিওটাকে স্টার্ট করলাম। আমি যখনই চা বানাই তখন ইন্ডাকশানে চাটা করি। ইন্ডাকশানে চাটা করলে কী হয় বলুন তো, মানে চাটা যে ফুটে যে পড়ে যাচ্ছে সে ব্যাপারটা না হয় না ঠিক। আমার গ্যাসে করলে ঠিক যেন একটু অন্যদিকে তাকালেই যেন উতলে পুরো গ্যাসের উপরে পড়ে যায়, আর সব কিছু মোছামুছি করতে হয়। চা বানানোর সময় আমি 1 কাপ পরিমাপের গরম জল সরিয়ে রাখি আমি, কারণ প্রত্যেক দিন সকালবেলা করে 1 চামচ করে চিয়া সিড মেশানো গরম উষ্ণ গরম জল খাই। তো 1 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে এটাকে আমি খেয়ে নেব।
এটা নাকি কলা, শশা, এটা শশা। কলাটাকেও কলা বলে, শশাটাকেও শশা বলে। ছোঁচা, হ্যাঁ ছোঁচা, ছোঁচা, ছোঁচাই বলবে তুমি। খালি পেটে মধু আর লেবুর যে রসটা, ওইটা মানে বমি পায়, সেই জন্য আমি শুধুই খাই। ওইগুলো দিয়ে খেলে তো আরও ভালো, কিন্তু আমি খেতে পারি না।
শুধু চিয়া সিড সকালবেলা খেলে বা ফ্রুটস মিশিয়ে খেলে বা যা কিছুর সাথে খেলে কিন্তু ওয়েট লস হবে না বা ভুঁড়ি কম হবে না। ওর সাথে নিয়মিত ডায়েট করতে হবে, তার সাথে ওয়ার্কআউটও করতে হবে হালকা ফুলকা, তবেই কিন্তু নিজের লক্ষ্যতে পৌঁছানো যাবে। আমাকে বেশ কয়েকজন কমেন্টে জিজ্ঞাসা করেছেন আগের ব্লগেতে যে মামামের এই খাবারটা আমি কীভাবে বানাচ্ছি। তো এখন আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মুড়ি আর ছোলা ভাজাতে যে সেরেল্যাকটা বানিয়েছিলাম সেটাই আমি ওকে এখন খাওয়াবো। তো আমি 2 চামচ ফর্মুলা মিল্ক নিয়েছি আর নিয়েছি ওই 2 চামচ সেরেল্যাক। ওর সাথে আমি নিচ্ছি একটা কাঁঠালি কলা, ওটা একটু বড় সাইজের ছিল বলে আমি একটাই নিয়েছি, ছোটো হলে দুটো নিতাম। তো সবগুলো দিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো, মানে বলতে গেলে স্মুদি তৈরি করে নেবো। এই স্মুদিটা আমি ওকে ব্রেকফাস্টে খাওয়াবো। যদি ফর্মুলা মিল্ক না দেন তাহলে কিন্তু দুধ দিতে পারেন। আর একটু যদি মনে হয় যে কলাতে মিষ্টি নেই, একটু মিষ্টির দরকার, তাহলে একটু গুড় অ্যাড করে নেবেন, তাহলে হালকা হালকা মিষ্টি হবে, বাচ্চারা খেতেও পছন্দ করবে। দেখুন কীরকম কনসিস্টেন্সি এসছে, এমন করতে হবে যাতে চামচে করে খাওয়ানো যায়। আর এইটা খাওয়ালে কিন্তু ওয়েট গেন হয়, আমি এটা শুনেছি। তো দেখা যাক, আমি মাম্মামকে এখন খাওয়ানো শুরু করেছি, আপনারাও একটু খাইয়ে দেখুন যদি ওয়েট গেন হয় আর কি। কারণ এতে ছোলা রয়েছে, গুড় দেওয়া হয়, ফল দেওয়া হয়, এটা অনেকটাই হেলদি একটা খাবার।
খাসির মাংসের কোনো প্ল্যানিং ছিল না, হুট করেই হয়ে গেছে।
এই রেওয়াজি মাটনের এই ব্যাপারটাও ভীষণ ইয়ে লাগে। দেখো পুরো বাটারের মতো লেগে গেছে। ও আমার তো দেখেই এখন খেতে ইচ্ছা করছে। মামনির হাতে এই পাতলা করে আলু দিয়ে খাসির মাংসের ঝোল আর গরম গরম ভাত, একটু লেবু চটকে, উফ উফ, জিও।
ভালো লাগে? তাহলে আমার হাতে একটু চুম খাও। কেন?
আহ,
আহ হ্যাঁ
কি গু হাত দিলে নাকি? না না না, মামনি এত ভালো রান্না করে না সত্যি, যে খায় সেই বলে দুর্দান্ত।
হ্যাঁ, একটু বেশি বার খাইয়ে দিচ্ছ?
না
হ্যাঁ, বেশি বার খাইয়ে দিচ্ছ না? রান্নাটা করতে হবে না বলে?
খাসির মাংস,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
না না, খাসির মাংসের ঝোল আলু দিয়ে
বন্ধুরা দেখো, আমাকে প্রতিদিন রান্না করায়, আর খাবার সময় কোথায় হাড় একটুখানি এ দেবে আমাকে। হ্যাঁ, আমাকে একদম ভালোবাসে না।
ভালো তো, বুড়ি হয়ে গেছে এখন, অত খেয়ে কি হবে, এখন কমই খেতে হয়।
তাই?
দেখুন বন্ধুরা এর অবস্থা দেখুন, সবজির খোসাগুলো প্লাস্টিকে পড়া সব মেয়ে করা ছিল, ম্যাডাম এইটাকে ফেলে দিয়ে এখন ওনাকে নিজে নাকি মামনি নাকি বলে ঝাড় দেবে নাকি। এই দেখ, ঝাড় দিয়ে পরিষ্কার করো, এগুলো কেন ফেলেছো এখানে? এটা ঘরটা তো মোছা, বারান্দাটা। হ্যাঁ ঝাড় দিয়ে আবার এদিক ওদিক করছে। মামনি একবার উকি মেরে দেখো, মামনি দেখো কি করছে, ঝাড় দিচ্ছে।
হ্যাঁ, টুম্পাকে কাজে আসতে মানা করবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুম্পা ঝাঁটা ওটা বলছে টুম্পা।
চারিদিক করছে, ছাড় ছাড় ছাড়, আমি ভিডিও করার চক্কর, তুই যা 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 ওদিকে যা, দাদার কাছে চ, দাদার কাছে চ।
ভাত বাড়ি করলে করলে দাও দাও, ভাত বাড়ি দাও দাও দাও, ভাত বাড়ি, ভাত, মাংস মাংস মাংস, চিকেন চিকেন।
কি রাগ দেখো, কি রাগ, কি রাগ দেখ।
এই বাবা,
দেখুন বন্ধুরা, এখন সব মাথা নিচু করে খাবে, এখন কেউ তাকাবে না ভিডিওর দিকে।
না, কেন টাকা দিয়ে যাবো? খাসি মাংস দিয়ে টাকা দেয়নি।
মামনি আসো গো। এই যে মামনি সার্ভ করে দিয়েছে মাটন,
কি বলে?
এই এটা নিয়ে হাতে ব্লেড ফ্লেড কেটে যাবে।
হ্যাঁ? না,
আচ্ছা, আমি কার পাপা? আমি কার পাপা?
কি দেখাচ্ছ আমাকে?
তুমি যে খাচ্ছ সবার লাস্টে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
সবার লাস্টে বাচ্চা নিয়ে
দেখো না, দেখো না, নোংরা
ও
এরকম।
জুতো হাতে, নোংরা উঠে যাচ্ছে, নোংরা
কি চালাক দেখো, প্রথমে চুপ করে বসছে।
এই জুতো পাবে, জুতোটা মুখে দেবে।
জুতোটা পা দিয়ে বাজিয়ে জুতোটা।
এই নোংরা, এই নোংরা, নোংরা,
পড়ে যাবে কিন্তু ওখানটা, তখন পড়ে যেতে পারে ও।
ও নোংরা।
বাবা, একজন ধরলে তবে আরেকজন খাবে।
কিরকম করছে দেখো।
তোলো, এখানে তোলো, এখানে তোলো, তোলো, তোলো। না না, ওখান থেকে তোলে না, এখান থেকে তোলে না, এখান থেকে তোলো, এখানে। এই যে, এই যে, এরকম, এরকম করো, এরকম করো, এই যে রাখো। হ্যাঁ, আবার, আবার নাও, আবার নাও, আবার নাও, আবার নাও, নিয়ে হ্যাঁ এই রাখো, রাখো, এখানে, এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো, রাখো, এই তো, এই তো, এই তো, এই তো, রাখো, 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 সব নয়, একটা একটা করে, একটা একটা করে, নিচে, নিচে, হ্যাঁ, আবার, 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 আবার এখানটা রাখো, এখানটা রাখো।
সব তুলে দাও, সব আলু তুলে দাও। হ্যাঁ হ্যাঁ,
না না, এখান থেকে তোলে না, এখান থেকে নাও, এখান থেকে, এখান থেকে, এই যে এখান, এই রাখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, রাখো, রাখো, রাখো। ও good girl, good girl, good girl.
বাবা কি ভালো, বাহ বাহ, ও বাবা কি সুন্দর কাজ করতে শিখে গেছে।
হ্যাঁ, বুলবুলু, বুলবুলু, আমার বুলবুলু।
ও রাখো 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 রাখো।
ও মা, আমার ছোনা মা, আমার ছোনা মা, লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা।
ও বাবা কি সুন্দর,
তোলো, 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 তোলো। ও কি মজা, হাততালি, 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 হাততালি।
হ্যাঁ কি মজা, হাততালি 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 হাততালি। আলু নিয়ে কোথায় যাচ্ছে?
দাও, দাও, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, তোলো, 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 চলো, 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 তোলো, তোলো, তোলো। এই তো আমার লক্ষ্মী মা।
গরুটা দেখো, গরুটা দেখো, দাদার ফোনে কটা গরু বেরিয়েছে দেখো,
কি হলো?
এই যে আজকে আমার হাজবেন্ড র্যাকেট খেলতে যাচ্ছে, ওর সাথে আমি যাচ্ছি।
কটা গরু বার হয়েছে বাবা।
মুখটা যেটা ক্রিম ট্রিম লাগিয়ে
তাড়াতাড়ি ন, মাম্মাম সে দেখছে ওই দিকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সে দেখছে, ওই দেখো, দেখতে পেলেই ওই দেখছে যে আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছে ওর মাম্মাম বাবা।
মাথা কি পড়বি। এই তো মুখে ক্রিমটা দেবো, জুতোটা পরবো, র্যাকেটটা নেবো, বেরিয়ে যাবো।
এই যে রেডি হয়ে আছি, ও ভাবছে যে আমরা কোথাও যাচ্ছি।
এই র্যাকেটটা এখানটা রাখলাম।
আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো, বাইরে ঠান্ডা।
তো চলে এসেছি মন্দিরের সামনেই, ঠিক খেলা হয়, মোটামুটি 2 থেকে 4 মিনিটের ডিস্টেন্স। একটা শীতলা মন্দির খুব ভালো, আমি ঠিক মন্দিরের সামনেই বসে আছি, আর এদিকে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। খেলাটা হয়ে গেলে তারপরে ও নামবে। তো আমি কোনোদিনও ওর খেলা দেখিনি, শুধু আমি ওর মুখেই এই কথাগুলো শুনেছি, সেটা আজকে দেখবো, এই প্রথম, এই 6 বছরে এই প্রথম দেখবো, আর আপনাদেরকেও দেখাবো।
বিট্টু পেছনে দেখো, পেছনে। 6 বছর হয়ে গেছে, আবার ইমপ্রেসের কি আছে, একটা 1.5 বছরের মেয়ে আছে।
জানেন তো বন্ধুরা, জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, আমার হাজব্যান্ড কিন্তু বিয়ের পরে 6 বছর কিন্তু এই খেলাটা বন্ধ করে দিয়েছিল। তো এই বছর থেকে ও বলল যে না, আবার খেলাটা একটু শুরু করি, যেহেতু একদম কাছাকাছি খেলা হয়, বললো যে শরীরটাও একটু চর্চা হয়ে যাবে আর আমার খেলাটাও হয়ে যাবে। তো এই আর কি, মাম্মাম বাড়িতে রয়েছে, মামনি খাইয়ে দেবে, আমিও যাব। এই এখানেই দেখতে দেখতে ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।